যারা ফেসবুকে প্রতিনিয়ত আপনারা ব্লক খাইতেছেন তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটা, কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন, আশা করি আপনার কাজে আসবে। আপনারা যে ভুলগুলো করে থাকেন ওই ভুলগুলোই আমি আপনাদেরকে বলে দেবো কী জন্য আপনারা ব্লক খান। তিনটে কারণে মূলত ফেসবুক ব্লক দেয়। একটা কারণ হচ্ছে নাম্বার 1, আপনারা কি করেন, সেম কমেন্ট বারবার একই জায়গায় করেন। তখন আপনাকে কেউ একজন বলছে যে আপনি একটা পোস্ট করছেন, আপনাকে বলছে যে দোয়া ভালোবাসা রইল, আপনি কি বলছেন উত্তরে ধন্যবাদ। তো আরেকজন আপনাকে কি বলছে, এগিয়ে যান পাশে আছি, আপনি সেম জায়গায় বলছেন কি ধন্যবাদ। তো আপনারা কি করেন, সেম কমেন্ট অনেক জায়গার একাধিকবার স্থানে কিন্তু আপনারা এই কমেন্টটা উচ্চারণ করে থাকেন অথবা দেন, ঠিক আছে। এর ফলে কিন্তু ফেসবুকে আপনাদেরকে ব্লক করে দেয়। এই কমেন্টটা কখনোই করবেন না, আপনারা চেঞ্জ করে করে করবেন কমেন্ট। একই কমেন্ট যদি বারবার করেন ফেসবুক থেকে কিন্তু আপনাদেরকে ব্লক দিয়ে দিবে। 2 নম্বর কারণ হচ্ছে যে আপনারা কি করেন, যখন ফেসবুকে আসেন একসাথে 1-1.5 ঘন্টার মধ্যে আপনারা একাধিকবার মানুষদেরকে লাইক কমেন্ট করেন, একাধিকবার কমেন্ট করেন, একাধিকবার লাইক করেন। এটা যদি করেন আপনাদের সিস্টেম হচ্ছে ফেসবুকে আপনাদেরকে বলছে আপনারা ধীরে আস্তে কাজ করে যান। আপনারা কি করবেন, যখনই আসেন ফেসবুকে like comment like comment like comment, আপনি সিস্টেম হচ্ছে যে আপনি যদি ফেসবুকে আসেন আপনি 10-15 মিনিট যাই সময় দেন, আপনি একটু গ্যাপ নিয়ে নিয়ে লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করেন, কোনো সমস্যা না, আপনি দিনে শত শত লাইক কমেন্ট করতে পারবেন, কিন্তু আপনাকে গ্যাপ দিয়ে দিয়ে করতে হবে। আপনারা কি করেন, একসাথে লাইক কমেন্ট করেন, একাধিকবার মানে কমেন্ট করতে থাকেন, একাধিকবার আপনার পোস্টে লাইক করেন, এতে কিন্তু এর ফলে কিন্তু আপনাদেরকে কিন্তু ফেসবুক থেকে কিন্তু ব্লক করে দেয়। আর 3 নম্বর কারণটা হচ্ছে যে আপনারা কি করেন, যখন আপনি একদিন আসছেন, আপনি একদিনে কি করছেন যে ধরেন 30-40 জনকে আপনি ফলো করছেন, একটা কথার কথা। অন্যদিন কী করছেন, আপনি একসাথে 200-300 জনকে আপনি ফলো করছেন। ফেসবুক কিন্তু এটা আপনাকে কখনোই বলে না যে আপনি একসাথে এতগুলো মানুষকে আপনি ফলো করতে। ফেসবুকের নিয়ম হচ্ছে আপনি আস্তে ধীরে এগিয়ে যান, আপনারা আস্তে ধীরে ফেসবুকে কাজ করে যান। এটা কিন্তু এই যে 200-300 জনকে আপনি একসাথে যে ফলো করছেন, এটা সম্পূর্ণ কিন্তু ফেসবুকের গাইডলাইনের বাইরে, ঠিক আছে। আপনি দেখবেন যখনই আপনারা একসাথে একাধিকবার মানুষকে follow unfollow follow unfollow করতেছেন, বেশিরভাগ ফলো করতেছেন আপনারা, এর ফলে কিন্তু আপনাদেরকে কিন্তু ফেসবুক ফলো অপশনটা ব্লক করে দেয়। হয়তো হইতে পারে এটা 1 ঘন্টা, হইতে পারে 6 ঘন্টা, হইতে পারে একদিন, হইতে পারে 72 ঘন্টা অথবা 48 ঘন্টা, এরকম কিন্তু ফেসবুক কিন্তু আপনাদেরকে ব্লক করে দেয়। এই যে কথাগুলো বলছি, আপনারা এই কথাগুলো, এই টিপসগুলো যদি ফলো করেন, কখনোই আপনারা ব্লক খাবেন না, কখনোই আপনারা কি ব্লক খাবেন না। যেগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আমি ফলো করতেছি, আমি যে টিপসগুলো আপনাদেরকে বলছি এগুলো কিন্তু আমি কিন্তু করে থাকি, আমি আজ পর্যন্ত কিন্তু ব্লক খাই নাই। তো আপনারা কি করবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে, আপনারা আস্তে আস্তে করবেন। আর একটা কমেন্ট একাধিকবার ব্যবহার করবেন না, যদি করেন আপনারা কিন্তু সাথে সাথে ব্লক খাবেন। আর যে ফলোয়ার যেটা কথা বলছি, আপনারা ফলো করবেন। আপনারা আসছেন এখন 2-4 জন 5 জনকে করেন, 10 মিনিট গ্যাপ নেন, 15 মিনিট গ্যাপ নেন, আবার আসেন, আবার গ্যাপ নেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা পেজটা মেনটেন করেন, দেখবেন আপনাদের পেজে কোনোদিনও আপনারা ব্লক খাবেন না। আশা করি কথাগুলো আপনাদের উপকারে আসবে।